আসসালামু আলাইকুম গাইজ, আজকে ড্রাইভ করে আপনাদের ভাইয়াকে গাংনী ইকো পার্কে ঘুরতে নিয়ে এসেছি। এই যে তোমার চাবি নাও সবার প্রথমে, তারপরে কথা বলি। সো ওকে বলেছি আজকে আমি ঘোরাতে নিয়ে যাবো তোমাকে, তো গাংনী ইকো পার্কে ঘুরতে নিয়ে এসেছি। দেখা যাক আমরা এখানে কি কি explore করতে পারি, রাইট?
ইয়েস,
এখানে সবার প্রথম দেখছি একটা বসার জায়গা, আর এই পাশে খাওয়ার জায়গা। ইনশাল্লাহ সবার প্রথমে ঝালমুড়ি খাবো, তারপরে অন্য কথা।
তোমাকে আমি ঝালমুড়ি খাওয়াবো আজকে।
কেন ও খাওয়া? Thank you, আমি কালকে খেতে চেয়েছিলাম, তুমি আজকে আমাকে খাওয়াবা। ভেবেছিলাম ঝালমুড়ি খাবো, কিন্তু খেতে হচ্ছে ফুচকা। যদিও ফুচকা অনেক পছন্দ, তবে ঝালমুড়ি হলে বেশি খুশি হতাম। এখন ফুচকাটা টেস্ট করে দেখি আসলে ফুচকাটা কেমন। ঝালমুড়ি খেতে পারিনি তা বলে ফুচকা খাবো না, এটা তো হতে পারে না, না? টুকি ইয়ে দেখে যাচ্ছে টুকি। গাইজ, এটা একটা ভাস্কর্য, তো এখানে তো আর কিছুই দেখানোর নাই, তাই আমরা দুজন হাইড অ্যান্ড সিক খেলছিলাম, রাইট?
ইয়েস,
এটা একটা ইংরেজ আমলের বাড়ি। এটা আমরা যেটা ধারণা করছি, কারোর কাছ থেকে শুনি নাই, তবে আপনারা যদি গাংনীর কেউ থেকে থাকেন এবং জানাবেন যে এটা আসলে কি ইংরেজ আমলের বাড়ি কিনা, কোনো রাজবাড়ি কিনা। সো এটা আমরা এখন explore করবো, আসো।
আস্তে। ও তুমি তো গ্রামের মেয়ে না?
এক্স্যাক্টলি ভাইয়া, আপনাদের ভাইয়া আমার সাথে এটা শুরু করেছে, সবসময় শুধু বলতেছে ও তুমি তো গ্রামের মেয়ে না, ও তুমি তো গ্রামের মেয়ে না। এই এটা আটকানো, আমি এখান থেকে একটু দেখি। এই যে গাইস, এখানে আমি আগের জন্মে বসে বসে ই হি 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 করতাম, এই এর ভিতরে বসে, তুমি জানো?
তাই না?
হ্যাঁ
নিজের স্বরূপ দেখিয়ে দিলে।
হ্যাঁ, এই পাশে ঢোকার, ও গাইস এদিক দিয়েও ঢোকাতে পারলাম না, না হলে আমি আগের জন্মে কি করতাম আপনাদের দেখাই দিতাম। তো কি গাইস, এই পুরা পুরো বাড়িটা আমার। আমি দিনের বেলা তো বাড়িতে থাকি আপনারা জানেন, আর রাত হলে এখানে চলে আসি, হি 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 হি। এখানেই আমি থাকি। আজকে দিনের বেলা এসে আপনাদের দেখাইলাম যে আমি রাত্রের বেলা কোন বাড়িতে থাকি, আপনারা অবশ্যই জানাবেন কেমন লেগেছে আমার বাড়িটা। গাইস, এখানে একটা গার্ডেন দেখতে পাচ্ছেন, এই গার্ডেনটা কিসের জানেন? এই যে এই যে মেডিসিনাল গার্ডেন আছে। মেডিসিনাল গার্ডেন মানে এখানে কি মেডিসিন তৈরি করে?
না, এখানে হচ্ছে যে গাছগুলো দিয়ে মেডিসিন তৈরি করা হয় সেই গাছগুলো সংরক্ষণ করে
ও আচ্ছা আচ্ছা গাইজ, এখানে যে গাছগুলো দিয়ে মেডিসিন তৈরি করা হয় সেই গাছগুলো সংরক্ষণ করা আছে। যদি আপনাদের কারো লাগে চলে আসবেন এবং নিয়ে নিবেন।
ফ্রি।
গাইজ দেখেন চন্দ্রপ্রভা গাছে কি পরিমাণ ফুল ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের গাছটাতেও এর আগে এরকম ফুল ছিল, এখন নেই। আর এই যে বাগান বিলাস দেখেন ফুলে পুরো সাজাইয়া গেছে, ওয়াও দারুণ না?
হুম, সুন্দর লাগছে।
হারাই যাবো এর মধ্যে, খুঁজে পাবা না কিন্তু।
ভয় পাইছো না আনন্দ পাইছো?
গাইজ, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা, মানে গাংনী ইকো পার্কে ঘুরতে আসার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই জায়গাটা কিন্তু খুব বিশাল কিছু না, বিশাল বড় কিছু না, তবে ছোট্ট করে ঘোরার মতো একটা জায়গা। যদিও কিছু কিছু জায়গা আছে সেগুলোকে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো না, এগুলোকে একটু স্কিপ করে তারপরে ঘুরবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।